বায়ূসেনার সাহসী অভিযান শুরু, চীনকে দিল কড়া জবাব। বন্ধুরা, proud bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় বায়ুসেনা ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তার দক্ষতা, আধুনিক প্রযুক্তি এবং কৌশলগত পরিচালনার জন্য সুপরিচিত। স্বাধীনতার পর থেকেই ইন্ডিয়ান এয়ারফোর্স দেশের সার্বভৌমত্ব রক্ষায় অসাধারণ ভূমিকা পালন করেছে। ভারতীয় বায়ুসেনা শুধু আকাশে দেশের নিরাপত্তা নিশ্চিত করে না, বরং বহিরাগত হুমকি মোকাবেলা এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখে। বর্তমানে ইন্ডিয়ান এয়ারফোর্স দ্রুত পরিবর্তনশীল প্রযুক্তি, বৈশ্বিক সামরিক মানদণ্ড এবং আধুনিক যুদ্ধের কৌশলগুলোর সাথে তাল মিলিয়ে চলার জন্য উদ্ভাবনী এবং উচ্চতর সক্ষমতা অর্জন করছে। ইন্ডিয়ান এয়ারফোর্সের প্রধান দায়িত্ব দেশের আকাশসীমা রক্ষা করা, শত্রুদের আক্রমণ প্রতিরোধ করা এবং প্রয়োজনে আক্রমণ চালানো। এছাড়া প্রাকৃতিক দুর্যোগের সময় ত্রাণ সরবরাহ, উদ্ধার অভিযান এবং মানবিক সহায়তাও ইন্ডিয়ান এয়ারফোর্সের বড় ভূমিকা। সময়ের সাথে সাথে ইন্ডিয়ান এয়ারফোর্স তার সরঞ্জাম এবং প্রযুক্তিগত সক্ষমতায় প্রচুর উন্নতি করেছে এবং আজ এটি বিশ্বের অন্যতম শক্তিশালী বায়ুসেনা হিসেবে বিবেচিত হয়। ভারতীয় বায়ুসেনার একটি গুরুত্বপূর্ণ অংশ তার যুদ্ধ বিমানগুলো। ইন্ডিয়ান এয়ারফোর্সের বহরে রয়েছে বিশ্বের সর্বাধুনিক এবং শক্তিশালী বিমানগুলো, যেমন রাফাল, সুখোই 30 MKI, MiG-29 এবং জাগুয়ার। এইসব যুদ্ধবিমান শুধু শত্রুদের আক্রমণ প্রতিরোধে কার্যকর তাই নয়, বরং দূরবর্তী এবং জটিল অপারেশনে শত্রুর ঘাঁটিতে আঘাত হানতেও সক্ষম। রাফাল যুদ্ধবিমান ইন্ডিয়ান এয়ারফোর্সের সাম্প্রতিক সংযোজন, যা প্রযুক্তিগতভাবে অত্যন্ত উন্নত এবং আধুনিক যুদ্ধ কৌশলসমূহে কার্যকর। ইন্ডিয়ান এয়ারফোর্সের রাফাল যুদ্ধবিমানগুলোর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল এর বহুমুখী ভূমিকা পালন করার ক্ষমতা। এটি বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম, যা শত্রুর ভূমি এবং আকাশে উভয় ক্ষেত্রেই আঘাত হানতে পারে। এছাড়া এর আধুনিক রাডার এবং ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা শত্রুর বিমান এবং ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে এবং ধ্বংস করতে পারে। এটি উচ্চতর গতিতে উড়তে পারে এবং দীর্ঘ পরিসরে লক্ষ্যবস্তু আঘাত করতে সক্ষম। যুদ্ধক্ষেত্রে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা ছাড়াও ইন্ডিয়ান এয়ারফোর্স বিভিন্ন মহড়া ও অনুশীলনের মাধ্যমে নিজের দক্ষতা বাড়িয়ে চলেছে। আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন দেশের সাথে যৌথ মহড়া ইন্ডিয়ান এয়ারফোর্সকে বৈশ্বিক মানদণ্ডে পরিচালনার সুযোগ করে দেয়। যেমন ইন্ডিয়ান এয়ারফোর্স নিয়মিতভাবে আমেরিকা, ফ্রান্স, রাশিয়া এবং অন্যান্য দেশের বায়ুসেনার সাথে যৌথ অনুশীলন পরিচালনা করে। এর ফলে তাদের অভিজ্ঞতা বাড়ছে এবং বিভিন্ন পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দক্ষতাও বৃদ্ধি পাচ্ছে।
ইন্ডিয়ান এয়ারফোর্সের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর মানব সম্পদ। দক্ষ পাইলট, ইঞ্জিনিয়ার এবং প্রযুক্তিবিদরা প্রতিনিয়ত অত্যন্ত কঠোর প্রশিক্ষণ গ্রহণ করে, যা তাদের যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে কাজ করতে সক্ষম করে তোলে। ইন্ডিয়ান এয়ারফোর্সের পাইলটদের মান বিশ্বের সেরাদের মধ্যে অন্যতম এবং তারা প্রতিনিয়ত নিজেদের দক্ষতা উন্নয়নে সচেষ্ট থাকেন। বায়ুসেনার আরেকটি দায়িত্বপূর্ণ অংশ হল এর সামরিক গোয়েন্দা ও নজরদারি কার্যক্রম। ইন্ডিয়ান এয়ারফোর্স দেশের আকাশসীমা এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে নিয়মিত নজরদারি পরিচালনা করে। এই নজরদারি কার্যক্রম শত্রুর গতিবিধি সম্পর্কে আগাম সতর্কতা প্রদান করতে সক্ষম, যা দেশের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক। ভারতীয় বায়ুসেনার আরেকটি বড় চ্যালেঞ্জ হল সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করা, বিশেষ করে উত্তরের পার্বত্য অঞ্চলে, যেখানে শত্রুদের নজরদারি ও আক্রমণের ঝুঁকি বেশি। এই অঞ্চলের সীমিত বিমান ঘাঁটি এবং কঠিন ভূপ্রকৃতির মধ্যে যুদ্ধবিমান পরিচালনা করা সহজ নয়। তবে ইন্ডিয়ান এয়ারফোর্সের সক্ষমতা এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করার জন্য যথেষ্ট উন্নত হয়েছে। বিগত কয়েক বছরে ইন্ডিয়ান এয়ারফোর্সের আধুনিকীকরণের দিকে বিশেষ মনোযোগ দিয়েছে। সাম্প্রতিক বিমান এবং প্রযুক্তি সংযোজনের মাধ্যমে এটি তার ক্ষমতা বাড়িয়েছে। শুধু যুদ্ধবিমান নয়, ইন্ডিয়ান এয়ারফোর্স তার পরিবহন বিমানের বহরেও উন্নতি করেছে। C-17 Globemaster এবং C-130 হারকিউলিসের মতো পরিবহন বিমানগুলো বৃহৎ পরিসরে দ্রুত গতিতে সৈন্য এবং সরঞ্জাম পরিবহনে সক্ষম। ইন্ডিয়ান এয়ারফোর্স শুধু যুদ্ধের ক্ষেত্রেই নয়, শান্তিকালীন সময়েও অসামান্য অবদান রেখে চলেছে। প্রাকৃতিক দুর্যোগের সময়ে যেমন ভূমিকম্প, বন্যা বা ঘূর্ণিঝড়, ইন্ডিয়ান এয়ারফোর্স দ্রুততম সময়ের মধ্যে ত্রাণ কার্যক্রম শুরু করে। এছাড়া বিভিন্ন আন্তর্জাতিক মানবিক মিশনে অংশগ্রহণের মাধ্যমেও ইন্ডিয়ান এয়ারফোর্স বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছে। ইন্ডিয়ান এয়ারফোর্স তার কার্যক্রমে স্বচ্ছতা এবং প্রযুক্তির দক্ষতা ব্যবহারের মাধ্যমে নিজেদের প্রতিটি মিশনে সাফল্য অর্জন করে আসছে। বিশ্বের বিভিন্ন দেশ এখন ভারতীয় বায়ুসেনার সাথে সম্পর্ক স্থাপন করতে এবং তাদের অভিজ্ঞতা ও প্রযুক্তি বিনিময় করতে আগ্রহী। এটি ভারতের সামরিক কূটনীতির একটি গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠেছে। বন্ধুরা, খবরের গভীরে যাওয়ার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভারতের জয় হোক এই কথাটি। ভারতীয় বায়ুসেনা সম্প্রতি উচ্চ উচ্চতায় চীনা গুপ্তচর বেলুনের অনুকরণে লক্ষ্যবস্তু গুলি করে নামানোর প্রশিক্ষণ চুপিসারে চালিয়ে যাচ্ছে। সাম্প্রতিক ঘটনায় রাফাল যুদ্ধবিমান একটি বিমান থেকে বিমান ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পূর্বাঞ্চলে একটি লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। 2023 সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে মার্কিন যুক্তরাষ্ট্রের মহাদেশের ওপর দিয়ে একাধিক দিন ধরে 200 ফুট উচ্চতায় একটি চীনা গুপ্তচর বেলুন উড়ে যাওয়ার পর, যা শেষ পর্যন্ত একটি আমেরিকান F-22 যুদ্ধবিমান দ্বারা ধ্বংস করা হয়, ইন্ডিয়ান এয়ারফোর্স এই ধরনের ঘটনা মোকাবিলায় কৌশল এবং পরিকল্পনা তৈরি করেছে।
ইন্ডিয়ান এয়ারফোর্সের সূত্র জানিয়েছে, রাফাল যুদ্ধবিমান 55,000 ফুটের বেশি উচ্চতায় উড়ন্ত লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। চীনা গুপ্তচর বেলুনগুলোকে বিশাল আকারের মনুষ্যবিহীন বিমান বলা হয় এবং তারা গোপন তথ্য প্রেরণ করতে সক্ষম। তারা রাডারে সহজে ধরা পড়ে না এবং উচ্চতায় উড়ে যায়, যা তাদের বাধা দেওয়া কঠিন করে তোলে। এর আগে 2022 সালে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের উপর একটি বেলুন সদৃশ বস্তু দেখা গিয়েছিল, কিন্তু সেখানে স্থায়ীভাবে কোনো ফাইটার বিমান না থাকার কারণে তখন কোনো প্রতিক্রিয়া দেখানো সম্ভব হয়নি। চীন নিয়মিতভাবে ভারত মহাসাগরে তাদের স্পাই জাহাজ ব্যবহার করে ভারতের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ এবং সামুদ্রিক তথ্য সংগ্রহের কাজ চালায়। ভারতীয় বায়ুসেনার রাফাল বিমানগুলো হাসিমারা এবং আম্বালা বিমান ঘাঁটিতে অবস্থান করছে, যেখানে সিকিম, ভুটান, তিব্বত ত্রিসংযোগস্থল এবং চীনের সাথে পূর্ব ফ্রন্টে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোরের কাছে অবস্থান করছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভারতের জয় হোক এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।